শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো সানডে, হ্যাপি সানডে সকলকে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা বাজতে দশ মিনিট বাকি। রুমা চলে এসছে সকাল সকালই। তা যাই হোক, বাসি কাজ ঘর দূর ঝাড় দেওয়ার যে দিদি, সে দিদি এখনো আসেনি, ও চলে আসবে একটু পরে। আর রুমা গেছে ওইদিকে একটু চিকেন ধুতে কলপারে। তা যাই হোক, আজকে হবে কি রান্না হয় দেখি। আর এখন রুমা প্রেশারে বসিয়েছে হচ্ছে আলু সেদ্ধ। বললাম আজকে একটু আলু পরোটা খাবো, তা যাই করতে পারি কিনা দেখি, নাহলে দেখিয়ে দেবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো সবাই। এদিকে বেবি দিয়েও কাজে চলে এসছে, আর এদিকে কত দৌড়াদৌড়ি করছে জলের বালতি ওই যে। আর এদিকে রুমা পেঁয়াজ আদা রসুন ছাড়াচ্ছে, ওই যে রুমা। আর ওই যে বেবিদি। বাসন না হবে কখন? হ্যাঁ, দাদার হয়ে যাক। কর্তা গেছে কলে বোতল আর বালতি ভরতে, তার জন্য বেবিদি বলছে দাদার হয়ে যাক তারপর তো দিচ্ছি। রুমা করছে এখন হচ্ছে সব কাটা কোটা হয়ে গেছে, মাংসের আইটেমও কাটা হয়ে গেছে। এখন রুমা করছে আলুর পরোটা, রুটিটা বেলছে। দাঁড়াও তোমাদের দেখো। উল্টে দে। ওইদিকে রুমার আলু পরোটা ভাজা মোটামুটি কমপ্লিট। আর এখন ওরা চা খাচ্ছে, চা দিয়ে আসলাম, আমিও নিজে চা নিয়ে আসলাম, মানে নিয়ে আসলাম, চা করে দিলাম, কর্তা নিয়ে আসলাম। এখন চা খেতে বসেছি। ঘড়ির কাঁটা এখন কিন্তু সাড়ে নটার ঘরে। আর এই খাচ্ছে। হাই হ্যালো বলো।
Good morning, good morning, good morning.
Good morning. চলো চাটা খেয়ে নি। আজকে হবে চিকেন। সকালবেলা টিফিনে দেখলে আলু পরোটা হয়েছে, তাই রাত্রে হয়ে যাবে। চার পাঁচটা আছে, বেশি হয়ে যাবে সবার, আমাদের তিনজনের, আমার কর্তার ছেলে তিনজনের। তা চলো তাহলে এখন চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে তারপরে তো ওইদিকে ওকে একটু চিকেনটা দেখিয়ে দিতে হবে। মাথা ঘুরছে।
এদিকে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রুমা এখন মাংসের মশলাটা কষাচ্ছে। কি রুমা, মাংসের মশলা কষাচ্ছ তো? হ্যাঁ বলতে হয়। আর এদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছে। দাঁড়াও মাংসের মশলা মতো দেখাই। এই দেখো মাংসের মশলা, এখন এই মাংসগুলো দেবো, দিয়ে দেওয়ার মধ্যে মাংসগুলো ওই দিয়ে নিয়ে যা থালাটা। হুম বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো বাজতে না দুটো বেজে দশ। ওষুধ খেয়ে কুড়ি মিনিট ইয়ে করার পর তারপর ওষুধ খেতে হবে, মানে ওষুধ খাওয়ার কুড়ি মিনিট পর খাবার খেতে হবে। শুধু গুলিয়ে যাচ্ছে। যাই হোক, তার জন্য একটু বসেছিলাম। দুটো বাজতে দশ মিনিট আগে ওষুধটা খেলাম। এখন চলো আস্তে আস্তে গিয়ে খাবারটা বাড়ি। প্লেটগুলো সব বার করাই আছে। তো এইদিকে সব বাড়াবাড়ি কমপ্লিট। দাঁড়াও তোমাদের দেখাই। ওইদিকে কর্তা দাঁড়িয়ে আছে, এই যে চেয়ার নিয়ে চলে এসছে বসবে বলে খেতে। এই যে বললাম মেয়েটা একটু পোলাও মতো করে দিয়ে গেছে, আর এই যে চিকেন। চলো তাহলে খেয়ে নি, খিদেও পেয়েছে। আর ওদিকে আমার ওষুধ খাওয়া কুড়ি মিনিট কমপ্লিট হওয়া হয়ে গেছে। ওদিকে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এসছি আমি, মানে কমপ্লিট বলতে অর্ধেক কাজ তো মানে বললাম তোমাদের যে যে দিদি আসে ওই দিদি বাসনগুলো মাজে। যাই হোক, তা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন ঘরে। আর দেখতে পাচ্ছ খাটে বসে আছি। আর এখন খাবো হচ্ছে ওষুধ। তোমাদের এটাই দেখার জন্য নিয়ে মানে দেখার জন্য ভিডিওটা অন করলাম যে কত রকমের ওষুধ। এটা এক ধরনের, দেখাই তোমাদের, দাঁড়াও। এইটা আর এক ধরনের। আচ্ছা, যেটা কুড়ি মিনিট খেতে হবে, আগে খেতে হবে বলেছিলাম, সেটা আর এক ধরনের। আবার পরে ঢোকাচ্ছি। এটা এক ধরনের, এটা আর এক ধরনের, মানে ভ্যারাইটি ওষুধ। আর কর্তা নিয়ে এসছে এখন হচ্ছে ডাবের জল। ডাবের জল দিয়ে এই ওষুধগুলো এখন সব খাবো একটা একটা করে খেয়ে। আরো আছে ওইদিকে, ওই যে সাদা রঙের প্লাস্টিকে। তো যাই হোক, চলো তাহলে ওষুধের পর্বটা মেটাই, মিটিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলবেলায় চা খাওয়ার পর্ব।
সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো সোমবার, আর ঘড়ি কাটা এখন সাড়ে সাতটার ঘরে। তা আজকে উঠেছি অনেক ভোরে, কারণ দেখতেই বলে তোমাদের সকালবেলা উঠেছি অনেক ভোরে। আর উঠেছি কারণ হচ্ছে আজকে আমার যে রান্না মেয়েটা, ও আজকে সকাল সাতটায় আসার কথা, সাড়ে সাতটা বাজে এখনো আসেনি, আসবে নিশ্চয়ই হয়তো। তা যাই হোক, আর এখন খাচ্ছি দেখো হচ্ছে মিষ্টির জল, কারণ এত কড়া কড়া ওষুধ খাওয়া হচ্ছে, পেট একদম গ্যাসে ভর্তি হয়ে গেছে। তাই জন্য কর্তা মিষ্টির জল মানে মিষ্টি এনেছিল, মিষ্টি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। তা এখন ভাবলাম তাহলে সকালবেলা মিষ্টির জলটা খাই। আর আশেপাশে কাজ কর্তা আর আমি দুজনে মিলে একটু টুকটাক, আমিও একটু হাতে হাতে যেগুলো ঝুঁকে করার কাজ সেগুলো করতে পারি, যেগুলো ওপরে ওপরে কাজ সেগুলো করলাম, আর কর্তা ওইগুলো সব করলো। করে এখন ওরও কাজ মোটামুটি কমপ্লিট, আমারও মোটামুটি হয়ে আমি একটু বসে পড়েছি এখন। আর ছেলে ওইদিকে ঘুমোচ্ছে, আজকে ছেলের পরীক্ষা স্টার্ট আজকে থেকে, ওই জন্যই আরো ভোরে ওঠা বিশেষ করে। তাহলে চলো এই জলটা খাই আগে। রুমা এসছে এক্ষুনি, রুমা আসলো, রুমা এসে এখন সবজি কাটতে বসেছে। হ্যাঁ ওই আলুটা ইয়ে করে দে, মাঝখান দিয়ে দে যেরকম দিলি, হ্যাঁ তারপর চার টুকরো কর, হ্যাঁ করে তারপর তো আবার ওটাকে তিন টুকরো মাঝখান দিয়ে দে, লম্বা লম্বা, হ্যাঁ ওই চার টুকরো না ছ টুকরো কর, হ্যাঁ হুম ব্যাস হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে আগে ভেন্ডির তরকারিটা বসা, মাছটা বার কর, দেখ এই এই দেখো আছে, আস্তে করে এইদিকে রাখ, এই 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 পাশটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখ, ঠিক আছে। তুই বিস্কুটটা খেয়ে নে, বিস্কুটটা খেয়ে নিয়ে তারপর তো কাজ কর। হ্যাঁ আমি আসছি, চা খেয়ে চাটা খেয়ে আসি। ফ্যান চালিয়ে দেবো রুমা? ফ্যান চালিয়ে দেবো? অল্প করে তেল দিস। রুমা করছে এখন মাছের মশলা, আর এইদিকে আলু সেদ্ধ বসানো হয়েছে। ছেলে আজকে বললাম তোমাদের, ছেলের আজকে কলেজে পরীক্ষা আছে, ছেলে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই তেল গরম হচ্ছে।
রুমার মাছের ঝোল বসিয়ে দিয়েছে, আর রুমা করছে এখন হচ্ছে এদিকে ওই যে প্রেশারটা আলু সেদ্ধ হলো, একটু গুলিয়ে নিচ্ছে। রুমা কি কি বাকি আছে আর রান্নার? এদিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল। লজ্জা পাচ্ছে, লজ্জা। আর এদিকে বেবি চা খাচ্ছে। চাটা ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, চাই চিনি নাই, চা ভালো হয়েছে জিজ্ঞেস করছি।
খালি দেখাও।
ও যাই হোক, রুমা এখন তাকিয়ে হাসছে। তখন বললাম, তখন তাকালো না। যাকগে চলো, রান্না বান্না আজকে তাড়াতাড়ি এসছে, তাড়াতাড়ি হয়েও গেছে। তো বেবি দিয়ে দাঁড়িয়ে তাড়াতাড়ি এসছে আজকে, দেরি করেনি খুব একটা। করছে ঘর মুছছে, রুমা এখানে দাঁড়িয়ে আছে বসে।
সব ক্যামেরা করে দেখাও,
ক্যামেরা করে দেখাও। এদিকে বলছে সব ক্যামেরা করে দেখাও। আরে ক্যামেরা করো না, এটা তো ভিডিও হচ্ছে, ভিডিও, বুঝলে?
হ্যাঁ।
তো বন্ধুরা দুজনে কাজ করে চলে গেছে, মানে রুমা বেবিদি দুজনেই কাজ করে চলে গেছে। আর ওদিকে ছেলেরও খাওয়া কমপ্লিট, ছেলে এগারোটা আটের ট্রেন ধরবে। এখন ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে, সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। আর এখন আমি যেহেতু কুড়ি মিনিট আগে ওষুধটা খেতে হয়, তার জন্য ওষুধটা খেয়ে একটু কুড়ি মিনিট বসে তারপর তো এখন খাচ্ছি হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখায় কি টিফিনে খাচ্ছি আজকে। এই যে কলা আর মুড়ি। আজকে আর অন্য কিছু খেতে ইচ্ছা করলো না, ভাবলাম যে কর্তা অনেক কলা এনে রেখেছে, ভাবলাম যে কলা মুড়ি খাই আজকে, তাহলে আর অন্য কিছু মানে তরি তরকারি রুটি মুটি খেলে গ্যাস হয়ে যাচ্ছে ভীষণ, অনেক ওষুধ পড়ছে তো ওই জন্য খেতেও পাচ্ছি না। তাই ভাবলাম যে চলো তাহলে আজকে টিফিনে মুড়ি আর কলা খাওয়া যাক, তাহলে কী হবে শরীরটা একটু ঠিক থাকবে, আর অত মানে রুটি খেলেই যেমন গ্যাস হচ্ছে, গ্যাসটাও একটু কম হবে। খেয়ে নেই তাহলে।
বন্ধুরা, ওইদিকে ছেলে কলেজের জন্য বেরিয়ে গেছে, মানে আজকে থেকে এক্সাম স্টার্ট, তোমাদের আগেই বলেছি। তা যাই হোক, আর এখন বসে আছি, এখন ঘড়ির কাঁটা এখন বারোটা বাজতে দশের ঘরে। তাহলে চলো, কর্তা কিন্তু এখনো এসে পৌঁছায়নি, ব্রেকফাস্টও করেনি, জানি না কখন আসবে। বলে বললাম সকালবেলা টিফিনটা খেয়ে যাও, টিফিনটা হয়েও গেছিল, খেয়ে গেল না, জোর জবরদস্তি করে চলে গেল, কাজে বেরিয়ে গেল, কাজের চাপ আছে চাপ আছে করে। তা যাই হোক, চলো তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আর তাহলে সবাই ভালো থেকো, আর তাহলে আসি, টাটা।